সোনা, তোর কাছে কিছু টাকা হবে? আমার বাড়িতে পরা শাড়িগুলো না সব কটা ছিঁড়ে গেছে, কিছু যদি টাকা দিতিস তো দুটো শাড়ি কিনতাম। সরি মা, এখন কোনো টাকা হবে না। বুঝতে পারছো না এখন মাসের শেষ, এখন তুমি টাকা চাইছো কি হিসাবে? তুমি কোথাও বেরো না, বাড়িতে বাসন মাজা রান্না করা ছাড়া তোমার আর কি কাজ? এত শাড়ি তোমার লাগে কি করে? আর তুমি টাকার কোনো মূল্য বোঝো? তুমি জানো কত কষ্ট করে দুটো পয়সা ইনকাম করতে হয়, মাথার ঘাম পায়ে ফেলে পয়সা ইনকাম করতে হয়। ঠিক আছে বাবা, ঠিক আছে সোনা, তোকে দিতে হবে না, দিতে হবে না, আমি এই ছেঁড়া ছোটো শাড়ি পরে ঠিক চালিয়ে নেব। ঠিক আছে, তোর দিতে হবে না সোনা, দিতে হবে না, আমি এই ছেঁড়া শাড়ি পরেই কাটিয়ে দেবো। ঠিক আছে। কি ব্যাপার এখন রিয়ার ফোন? হ্যালো।
হ্যালো পিঙ্কি।
হ্যাঁ রিয়া বল।
আজ না আমি অফিসে যাব না, আমার মার খুব শরীর খারাপ, বাড়ির সব কাজ করতে হবে, তুই একটু ওই দিকটা সামলে নিস, বুঝলি?
ও ঠিক আছে, ঠিক আছে, আমি ম্যানেজ করে নেব। ঠিক। রিয়া ওর মার জন্য কত ভাবে, আর আমি কি না মার সাথে কত বাজে ব্যবহার করলাম, খুব বাজে লাগছে। মাকে আমার সরি বলা উচিত।
যে মা নিজে না খেয়ে আমাকে খাইয়েছে, রাতে না ঘুমিয়ে আমার অসুখ হলে পাশে বসে থেকেছে, আর সেই মাকে আমি এত বাজে কথা বললাম। ছি ছি, মা আমার জন্য কি না করেছে আমার।
ও মামা, আমি রাগের মাথায় অনেকগুলো কথা বলে ফেলেছি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
ঠিক আছে বাবা, ঠিক আছে,
আমি তোমার জন্য আজই শাড়ি কিনে নিয়ে আসবো, শুধু তুমি আমাকে ক্ষমা করে দাও মা। ঠিক আছে বাবা, ঠিক আছে।